লাগছে আমার বুঝো, বুঝছো?
বিশ্বাস করি কি আর
এটা দুধরাজ,
হুম
দুধরাজ না মনে লড়ে না বেটা। এখন কি মারবা এটারে?
হুম
হ্যাঁ দেখো কিছু ভাওনি, লাইট দিলে ছেড়ে যেত না,
মায়া লাগছে আমার বুঝো, বুঝছো?
লড়তারে না।
কি হাতটা যে বড় ভালো
হ্যাঁ
সবুজ না
কলা পাতা রঙ না, এটাই বড় হাত।
দুধরাজ না বেটা, এই কি ফঙ্কিরাজের মতো।
হুম দেখছো অবস্থা, আন্ডা উন্ডা গেলে কি দেখো
আমি তুমি তোমার তো আমি হাতে ধরে টান মারছি, খেদান দেওনি বেটা, কেউ ফাড়া মারবো। হাস
লেঙ্গা লেঙ্গা লেঙ্গা
খারাপ লোকাই না থাকার মারা, এটা মারা দেয় কি হাত।
মারাইবা এটাও দেবো।
কলা পাতা মনে হাতটা এটা এই যে গাছ আছে বুঝছো, কলা পাতা
তো এখন তো এত লড়তাছে না, কিছু আনলে তো বাড়ি মারলে মরে গেল হইলে।
তো হায়াত আছে না গেছে
হ্যাঁ
লট আছে না, এখন থেকে ফলক দেখে খাইছে, ফলক দেখে তো ফলকে থাকে।
হুম, একদম লেন্স লেসটা একদম ইয়া।
এটা তো ভালো দিও।
এখন মারবা নাকি একটা মোটকিরে ডাইল ভাঙ্গো বড়া, পরে তুমি মোবাইলটা ধরো দেখো আমি কিবা মারি।
হুম না না হাফ মানি তো আমি হাফ মানি না, হাফ ক্ষতি আছে
তো খেদান দেও যাক, নাহলে কেউ ফাড়া মারবো ইয়া।
তুমি খেলেন দেবো কেউ, আমি কেউ খেলেন দেবো।
এটা মুহূর্ত লাগে খেতাম দিও।
ওরে আল্লাহ, আজব আন্দা গুন্দা, একদম সাইডে মাইডে জঙ্গল, মানে একদম জঙ্গলের।
একটা খেলনা ফেলাই, খেলনা ফেলাই
হ্যাঁ খেলনা হাফের মতো একদম, ওই যে জিবলা বাড়াইতেছে।
মাথা মাথা কিরম বড়।
এটা সোফা বানবো, সোফা ধরবো একদম।
কি বেড়া না বেড়ি।
এখন তো কেউ আয়েও না, অন্য কেউ আইলে হাতে দেওয়া হয়ে যেতাম না। হ্যাঁ
হুম ভালো
কি আজব একটা। এখন কয়টা বাজে রাত্রের? এই যে এটার লাইটটা অফ হইছে, আগে যাবার কাছে আইতেছে।
আটটা নটা বাজে।
যে খেদান দেবো এটা যাক,
এটা তা না ভাড়া দিলে মানুষ ভাড়া মারবো।
পাড়া মারবো কামড় মারবো ওটা একদম
যে কলা গাছটা নাই যে বাদ মধ্যে
জঙ্গল। এখন কয়টা বাজে? রাত্রে আটটা, আটটার কাছাকাছি।
কি খেলা দেয় ভাত দেখে আর নাকি।
আরো আছে নাকি দেখো, এই যে দেখো না,
আর তুমি লাইট ছেড়ে না, লাইট ছেড়ে যাবো। আচ্ছা জানা কারণে কি দ্রুত চলার কথা।
ওরে বাবা রে। হ্যাঁ কি জানা জানি ডরাইতেছ?
হুম
একদম মনে হয় প্লাস্টিকের।
খেদান দেবনি বেটা জাগ আনালে কেউ ভাড়া মারবো একদম। এটা হচ্ছে রাস্তা, নদীর পাড়ে আর কি রাস্তা। তো এইখানে আমরা যাইতেছি, তো আমাদের যাওয়ার সামনাসামনি পড়ে গেছে আন্দাগুন্দা। তো মোবাইলের লাইট ছিল আর কি, যদি কেউ আন্দাগুন্দা যাইতো তো এই সাপে কিন্তু পাড়া মারতো একদম।
এটা আমি আমাকে কষ্ট দেবে
এই যে যাইতেছে না, এই রাস্তার মধ্যে দুইটা বয়ে রয়েছে।
জানা হয়
একটা কিছু লউনি গুতা দেখা দেয় দিই,
কিভাবে
আমি কোথায় দিও না, কোথায় দিও না, আমি কোথায় দিও না।
হ্যাঁ গুতা দিতাম না,
ঘটনা কি যাইতা না, কারণটা কি চলতা না, কারণটা কি না ছুটকাইছি কেন আনতে তো হায়াত নাই অনেক যে ক যে বাইরে আলতা বাইরে বাইরে বারোটা ইট মিলা
আমার এতক্ষণ সময় লাগে না, আমি কোন জুতা দাবাড়ি আমার এলতাম এটা,
না না ইহা আপনার
কিন্তু এটা কামড় দিলে মানুষ বাঁচত না, বিষাক্ত সাপ।
বাস্তব না। এটা জানা পাইছে দৌড়ে খোলা মানে করলে আর অপর হায়াত
হ্যাঁ খেলনা সাপের মতো।
নেঙ্গুরের হা নেঙ্গুরের লাল হা সাদা হা
হ্যাঁ লেঙ্গুর কালার এখনো ধরছে না, লড়ে না, আর কেউ আয়ও নাই দিকদা।
এটা
আজব না,
দোকান তো মানুষ ডাক্তার নাকি
দোকানতে দাঁড়াইছে বলে থাকতো এতক্ষণ।
দাঁড়াইসা করে লইলে দেখ এ এবারে রিস্ক লাগতেছে, রিস্ক লাগতেছে, দিও না দিও না, একটু দূর হবে, রিস্ক লাগে দেখা এ দুর্বার রঙের আছে, দুর্বার দিকে হয়তো না,
দূরবাদ গেলে আমি এটা কিবা দূরে রাখাম,
তারপরে দুর্বার দিকে হয়তো না, চলে যেত না,
বাস্তব না,
বাসতো না,
দূরবাদ জিবলা বাড়াইতেছে দেখো।
যেমন সারা রাস্তা সারা সার হতে বুঝাই
আমি আরেকটু যদি জুম করি, জিবলা বাড়া এর চেয়ে বেশি জুম করলে ফায়দা জায়গা।
হয়তো রিস্ক লাগতেছে, আর দেখাইতেছে
রিস্কা এইদিকে আইতেছে,
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ
না।
হেভি যাইতেছে কেন? এটা যে জিবলা যে বাড়াইতেছে বেটা, জিবলা এই যে তো জিবলা বাড়াইতেছে, যে
মাম্মা তো লুকিয়ে দিয়ে গেছে।
কে
লোক আইতেছে,
হুম লুকাইবো বড়া দাদা কেন আচ্ছা স্যার আর লুকাইতে লুকাইতে করো I by বলি আই স্যার এই গেছে
এই যে যাইতেছে গা। এখন যাবো গা, কিন্তু রাস্তায় লড়তারছে না, এখন যাবো গা। তাও যায় না,
হ্যাঁ
তাও যায় না, স্পিডে যায় না। ওকে ওটা কামড়ে ফেলে লাগে বুঝে রয়েছে নাকি?
মারকে মরবা লাগে বলছি হায়াত নাই যে কোনো
দেখছো এই আজব, এই আজব সাপ,
এবং
এই এই কালারের সাপ আমি আগে আর বাস্তবে দেখছি না।
আমি দেখছি
দেখছো এই যে যাইতেছে,
একটা বাসাইতে
এই বাইশ
এখনো লড়ে না, দেখছো?
জানি করে কেন লেবার পাশে আবার
গাছ গাছ লেগে যা
এটা কামড় মারবো, ওটা ফুস করে কামড় মারবো।
কত ছোট লাগে যা তো বুঝ আছে
তোমার লাগে বেটা হাফটা মারতাম না, এই যে ঢাইল ভেঙ্গা মারিয়া লাইতাম।
ও তোমার দেবো
এখন তো জায়গা মতো বাড়ি দেন যেত না,
গেছে। হ্যাঁ দেখছো না, তাহলে ঘাস ফাট কাটলে ডাইরেক্ট কাটে
এখন লড়ে না বেটা জায়গায়। এই যে মাথা কোন দিকে গেছে, ওই যে দেখুন,
ওই ওই
ওই যে দেখো কচু বড় গাছ আছে বড় হাপ।
ওই যে এই যে গাছ উঠতেছে,
হুম এটা গাছ চাহাতে বুঝছো, দুধরা সাপ।
দুটোটা সাদা
এটা কি হাপ?
দুধরাজ না কি কাটা জানে,
সাদা
কচু গাছ উঠলে আর হয়তো না, কচু গাছ খাই
ওই যে ওই যে যাইতেছে,
বুঝা না
দেখছো, বোঝা যায় না মানুষের লট।
একদম পাতার কালার
বুঝতে পারে
ওইসে এখন জাগা হয়।
এটা গাছ উঠবো।
শাহিনে এটা হাফি দূরেল চিনি আতে
হুম
বুঝো না
আপনার তিন ঘন্টা বাদে আছে
মরবার চাইছেন কিন্তু।
মোর কাছে। আমি লাড়ি আনলে মারতাম বলে। কি
আরে হাফ
কি হাপ
এটা কি হাফ চিনি না,
এটা দাঁড়াইস,
সবুজ সবুজ
দাঁড়াইছে হাফ, পাতার পাতার রঙি হাফ।
দাঁড়াইস না,
এইটা লাউডো, এইটা
ওই যে ওই যে দেখুন, ওই যে দেখুন,
কই
এই না বই আছে অনেক কোন রাস্তা, ওই ওই গাছ ওই ওটা ওই ওই ওটা দেখছেন দেখছেন
এই যে এই যে এই যে এই যে কচু কচুর ডাকা ওই যে উঠতেছে, এই যে এই যে এই যে মোবাইলে দেখুন।
মোবাইল।
এই যে এই হাপটা
হ্যাঁ লাউড
হ্যাঁ হ্যাঁ
লাউডো লাউডো।
লাউড
লাউডো গা।
হ্যাঁ, এটা হাফ চলে চলে কম হাফ এটা।
এর হন এই লিখেছে মানে রাস্তা অনেক কোন আমরা ভিডিও করছি
হ্যাঁ এই যে এই যে দেখুন ইয়ার মধ্যে উঠতেছে গাছ,
হ্যাঁ, এটা তো মাথা তাই না, বাড়ি এক বাড়ি দিয়েছে।
না না এর হইতাছি হইতাছি অনেক
এই রাস্তার মধ্যে আছি,
এটা ইয়া সলম ছাড়ছে, এইখানে দুর্বল সলম ছাড়ছে না, সলম দুর্বল।
হ্যাঁ এত সালে সব হচ্ছে ছোটবেলায় এর হইতে অনেক হইতেছি লোয়ারটা না রাস্তা
এই যে এই যে পাতার উপর উঠতেছে, এটা কেউ যদি কামড় মারে
না কামড় সমাজ দিত না রাস্তা এবার রাস্তা তোমার দেখে এলে ওনার লাড়ি ধরেন যদি হাফ রাসুল বলছে হাফ দেখা মারতে তার মারা
এখন মারাম যে লাঠি তো নাই,
এই রাস্তা হইতে
লাড়ি পাইবেন কই তো এবার থেকে লাড়ি এনে তোমার আই পাইতেন না
না, এই জঙ্গলের মধ্যে তো না
লাঠি আনতে আনতে জঙ্গলের ভিতরে যাবো, একবারই দিলে এক একবারই দিলে।
তো থাক দেন যা দেন যা তার হায়াত আছে এই ফিরে থাকা হয়ে যাবে না।
হ্যাঁ
লাউডুকা না।
হ্যাঁ।
আল্লাহ জায়গা।
তো বুঝো না।